আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো অতিরিক্ত গরমে গবাদি পশুর যত্নে করণীয় সম্পর্কে। তো ইদানিং দুপুরবেলা প্রচুর গরম পড়ে। তো গরমের সময় আপনারা যারা গরু বাছুর লালন পালন করেন, বিশেষ করে যারা বিদেশি জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গরুগুলো পালন করেন, আমাদের দেশি গরু অবশ্য গরম সহনশীল, তারা প্রচুর তাপ সহ্য করতে পারে এবং সাহিওয়াল গরুগুলো, পাকিস্তানি জাতের সাহিওয়াল গরুগুলো তাপ সহ্য করতে পারে। সে তুলনায় বিদেশি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গরুগুলা এরা গরমে হিটস্ট্রোক করার সম্ভাবনা থাকে এবং অতিরিক্ত গরমের সময় এদেরকে খুব নাজেহাল অবস্থায় দেখা যায়। অনেক জায়গায় অনেক ফার্মে গবাদি পশু হিটস্ট্রোক করে মারা যায়, সেটা আপনারা দেখেছেন বা শুনেছেন। তো এই জন্য আজকে আপনাদের সাথে বলবো অতিরিক্ত গরমে কী করণীয়। অতিরিক্ত গরমের সময় অবশ্যই গরুকে ঠান্ডা পানি দ্বারা গোসল করাতে হবে এবং ঠান্ডা পানি দ্বারা প্রতিদিন দুইবার করে গোসল করাতে হবে এবং দুপুরবেলা সম্ভব হলে ছায়াযুক্ত গাছের সাথে বাঁধতে হবে, না হলে গরুর ঘরে অবশ্যই সারাক্ষণ ফ্যান চালিয়ে রাখতে হবে। গরুর ঘরে পর্যাপ্ত আলো বাতাস যাতে আসা যাওয়া করতে পারে সে ব্যবস্থা করে দিতে হবে এবং গরুর দানাদার খাবার কিছুটা কম দিয়ে গরুকে পানিটা বেশি করে দিতে হবে এবং সম্ভব হলে স্যালাইন মিশ্রিত পানি খাওয়াতে হবে, তাহলে গরু সুস্থ এবং ভালো থাকবে। এই সময় কাঁচা ঘাস অধিক পরিমাণে দিতে হবে, অন্য দানাদার খাবার যেমন ফিড জাতীয় খাবারগুলো কম দিতে হবে। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি একজন প্রান্তিক ক্ষুদ্র খামারি, যারা আমার মতো আছেন আমার এই ভিডিওটি তাদের জন্য, যারা প্রান্তিক গ্রামে কৃষিকাজের পাশাপাশি দু একটি গবাদি পশু লালন পালন করেন, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ আপনাদের, দেখতে থাকুন। ধন্যবাদ।